আপনার ভিডিও আমি নিয়মিত দেখি, তো আমার একটি iPhone 7 Plus দরকার।
আপনি কি MrBeast সাবস্ক্রাইব করেছেন? করেছি। সাবস্ক্রাইব করেছে কি না? করেছে। পরে কয়েকদিনের জন্য তোমার কি প্ল্যান?
স্কুল শুরু হবে।
তুমি ডিজনিল্যান্ড যাচ্ছ, আমি তোমাকে টিকিট দেবো।
কি সত্যি? না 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 না।
আপনার ভিডিও আমি নিয়মিত দেখি, তো আমার একটি iPhone 7 Plus দরকার। এই বেশ একজনকে একটি ঘুরে প্ল্যান দিল। তো আজকে ভিডিওটা আমাদের যে থাম্বনেলে দেখেছেন সেটা হচ্ছে আপনাদের একটা iPhone 7 Plus gift করবে। এটা কিভাবে গিফট করবে আজকের এই ভিডিওতে আপনাদেরকে এ টু জেড জানানো হবে এবং এ টু জেড শেখানো হবে। আর একটি কথা ভিডিও শুরুর আগে, এটা আমাদের সম্পূর্ণ নতুন চ্যানেল Hasan Reza Teach। যেমন আমাদের অনেকগুলো চ্যানেল আছে, সেই চ্যানেলে আইডিয়া দিয়ে থাকে, আমরা এখানে টিপসগুলো শেয়ার করে থাকি। তো এই কারণে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, সবাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন এটা আমাদের বাড়ির ভিতরে অনেক নলেজ থাকতে পারে, অনেক আওয়াজ থাকতে পারে। এই কারণে আপনাদের কাছে মনোযোগ দিয়ে একটি কথা, আপনারা মনোযোগ দিয়ে আমাদের কথাগুলো শুনবেন, অনেক কিছু শিখতে পারবেন আশা করি। আপনারা জানেন বাংলাদেশের এক নম্বর ইউটিউবার হচ্ছে MrBeast। তো MrBeast সবাইকে iPhone 7 Plus দিচ্ছে, এখন আপনিও iPhone 7 Plus পাবেন। তো কিভাবে পাবেন আজকের এই ভিডিওতে একটু জানানো হবে। এই কারণে আপনার কাছে একটি রিকোয়েস্ট, আপনার যদি এক থেকে রিসিভ করে ভিডিওটি দেখেন আপনারা অনেক কিছু হারিয়ে ফেলবেন, আর অনেক কিছু হারালে আপনারা iPhone 7 Plus নাও পেতে পারেন। তো আমরা যতটুকু অডিও দেওয়ার চেষ্টা, আমরা অডিও দিতে সবসময় ভিডিওর পাশে মাইক্রোফোন থাকে, আজকে মাইক্রোফোন নাই কারণ মাইক্রোফোনটা নষ্ট হয়ে গেছে। তো এই কারণে আপনারা একটু মনোযোগ দিয়ে আমাদের কথাটি শুনবেন। আজকে একটু এই ভয়েস ওভার এতটা ভালো না হতে পারে, তো এই কারণে আবারও রিকোয়েস্ট, সবাই না টেনে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনিও iPhone 7 Plus পাবেন। তো আপনারা জানেন MrBeast একটি ভিডিওতে অনেক কোটি কোটি টাকা খরচা করে, আবার একটি ভিডিওতে কি অনেক কোটি কোটি টাকা তুলে। তো MrBeast একজন ইউটিউবার এবং বিজনেসম্যান। তো বাংলাদেশের যদি এক নম্বর ইউটিউবার কাতার পরে সেটা হচ্ছে এই MrBeast। দুই নম্বর আছে টি সিরিয়াস। তো এই MrBeast আপনাকে কিভাবে iPhone 7 Plus দিবে, তো আমরা এখন MrBeast আরেকটি সরাসরি প্রমাণ দেখে আসি।
আপনি কি MrBeast সাবস্ক্রাইব করেছেন?
তো প্রমাণটি দেখতে পারলেন, আপনারা প্রমাণটি সরাসরি দেখতেই পাচ্ছেন। তো আপনারা যদি MrBeast মনে করেন আপনাদের একটা গ্রুপ শেয়ার দিই, আপনারা MrBeast সাবস্ক্রাইব করে রাখবেন। মানুষ একবার ইউটিউবার প্রায় মানুষ সবাই সাবস্ক্রাইব করে রাখছে, আপনি সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর MrBeast যে সময় ভিডিওটি দেয় সেই সময় আপনি ভালো করে একটি কমেন্ট করবেন, মনে করবেন আমাকে একটি আইফোন গিফট দাও, এরকম দাও। আর ভিডিওতে সবসময় লাইক দিবেন। আর আপনারা চাইলেও MrBeast ভিডিও কপি পেস্ট করে আপনারা ইউটিউবে ইনকাম করতে পারবেন। আপনারা MrBeast আপনাদেরকে কপিরাইট দিবে না, আপনারা MrBeast বলে অনেক ভালো লোক। তো MrBeast আপনারা সরাসরি কমেন্ট করবেন, আমাকে একটা আইফোন গিফট দিও, এইভাবে কমেন্ট করবেন। যদি মনে করেন পুরো ভিডিওতে কমেন্ট করতে পারেন তাহলে আপনি নিশ্চিত একটা iPhone 7 Plus পেতে পারেন। আর MrBeast কিন্তু আপনাকে টাকা দিলে কমবে না। প্রতি কমেন্টে আপনারা লাস্টে দিয়ে আপনাদের বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন। বিকাশ নাম্বারটি দিয়ে দিলে MrBeast যে কোনো মুহূর্তে আপনাদেরকে টাকা পাঠাতে পারে। এখন আমরা আরেকটি প্রমাণ দেখাবো। তো আপনারা এই সরাসরি একটা মোবাইল স্ক্রিন আরেক প্রমাণ দেখেন।
MrBeast সাবস্ক্রাইব করুন।
তো দেখতে পেলেন MrBeast সবাইকে এরকম দিচ্ছে। MrBeast আপনাকে দিলেও কমবে না, আমাদের সবাইকে দিলেও কমবে না। এই কারণে আপনারা যদি এই মনোযোগ দিয়ে আমার কথাটি আজকে অ্যাপ্লাই করেন তাহলে আপনারা নিশ্চিত iPhone 7 Plus পাবেন। আর আপনারা কিভাবে ইউটিউবে থাকতে পারবেন, কিভাবে ভিডিও বানাবেন, কিভাবে এডিট করবেন, আজকে আমাদের এই চ্যানেলে A to Z video ছাড়া হয়। তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, সবাই আমাদের চ্যানেলটি ভিডিও আসবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, কারণ লাইক দিলে মোটিভেট হয় ভিডিও বানানোর জন্য। কিভাবে আপনারা MrBeast ভিডিও কপি পেস্ট করে আপলোড করবেন আমাদের এই বিষয়ে কমেন্ট করতে পারেন। আমরা নেক্সট টাইম এই ভিডিও নিয়ে আসবো। ভিডিওটি অনেক ছোট দেখতে পাচ্ছেন, তো আপনারা যদি আমি যেভাবে যেভাবে আমি এই কথাটি বলেছি আপনারা সেভাবে অ্যাপ্লাই করবেন। যেমন মিস্টার বিস্টের ইউটিউবে অনেক ট্যাগ চ্যানেল আছে, আবার সেই চ্যানেলের দিকে আপনারা মনোযোগ দিবেন না, আপনারা অরিজিনাল চ্যানেল আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন এই এবং সাবস্ক্রাইব দিয়ে আপনারা অবশ্যই সবাই করে রাখবেন। তো সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কমেন্ট এমন করতে পারেন, যেমন আমার একটি আপনার ভিডিও আমি নিয়মিত দেখি, তো আমার একটি iPhone 7 Plus দরকার, আপনার ভিডিওই আমি দেখবো, এইভাবে কমেন্ট করলে পরে শেষে দিয়ে আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিতে পারেন, তাহলে আপনাদেরকে সরাসরি ডলার পাঠিয়ে দিবে, আপনারা iPhone 7 Plus কিনে নিতে পারবেন। আজকের এই ভিডিওটি এতটুকুই। ভিডিওটি কেমন হচ্ছে আপনারা অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর এটা কোনো ফেক ভিডিও না, আপনারা যেভাবে করতে অনেকেই দেখতে পাচ্ছে আমাদের আশেপাশে গ্রামে iPhone 7 Plus আছে। তো আপনারা যদি আমার কথা অনুযায়ী আপনারা যদি পালন করেন আপনারা iPhone 7 Plus পেতে পারেন, আর পাবেন জানি এটা কোনো গ্যারান্টি না, পেতে পারেন। তো আজকের এই ভিডিওটি এতটুকু। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কিরকম ভিডিও আপনাদের লাগবে সেটাও কমেন্টে জানাবেন। আপনারা নেক্সট টাইমে সেই কমেন্ট অনুযায়ী আমরা ভিডিও নিয়ে আসবো। তো আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে, তখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।